এইখানে দেখেন, এখানে লেখা আছে যে 27শে শ্রাবণ বৃহস্পতিবার, 27শে ফেব্রুয়ারি, 14ই ফাল্গুন এবং 6টা 23 6টা। এখানে দেখেন ফজরের নামাজ, জোহর, আসর, মাগরিব, ইশা। এখানে কিন্তু তারা কিন্তু নামাজের অনুযায়ী কিন্তু দিয়ে রাখছে। এবং এখানে কিন্তু সকল প্রকারের কিন্তু আপনাদের ইফতারের টাইম, পরবর্তী সাহরির শেষ, ইফতারের বাকি এইখানে কিন্তু আপনারা এই অ্যাপসের ভিতর পেয়ে যাবেন। এবং এই অ্যাপসটি আপনাদের আপাতত আপনাদের এই রোজার মাসে 30 দিনটি আপনাদের এই অ্যাপসটি ব্যবহার করলে ভালো হয়। এবং আমি মুসলিম ডে অ্যাপসের সঙ্গে আপনাদের এখন পরিচয় করে দিতে যাচ্ছি। তো আমরা কি করবো, আমরা সরাসরি মুসলিম ডে অ্যাপসের ভিতরে প্রবেশ করব। এই অ্যাপসে আপনাদের মূলত কাজ, আপনাদের কাজ নয় কিন্তু আপনাদের দেখানোর একটি কাজ রয়েছে এই অ্যাপসে। আপনাদের কোন সময় ইফতার এবং কোন সময় শেষ, কোন সময় শুরু, এই প্রতিষ্ঠি এখানে কিন্তু তারা দিয়ে রাখছে। প্রথমত অ্যাপসে আসার পর আপনি কী করবেন, এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন। এখানে দেখুন বাংলাদেশ। তারপর এখানে লোকেশন সেট করবেন, জেলা ভিত্তিক ইসলামিক ফাউন্ডেশন। তো প্রথমে দিয়ে রাখবেন। তারপর এখানে লেখা আছে যে জেলা নির্বাচন করুন, এটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি থিংস। তো আপনারা কী করবেন, এখানে দেখেন আপনাদের জেলাটা আপনারা দিয়ে রাখবেন ঢাকা, ঢাকা অথবা আপনারা যে জেলায় থাকেন আপনারা সেই জেলাটি দিয়ে রাখবেন। দেওয়ার পর আপনারা কী করবেন, এখানে সেভেতে একটি ক্লিক করে দেবেন। তারপর এখানে কোনটি আপনারা দিয়ে রাখবেন, হানাফি, সাহেবি, মালিকি বা ও হাম্বলি। তো আপনারা এখান থেকে একটি সিলেক্ট করে দেবেন। তো আমি 1 নম্বর সিলেক্ট করে দিলাম। তারপর সেভ পারমিশন, কিছুক্ষণ ওয়েট করেন। এখানে দেখেন, এখানে আসার পর এখানে দেখেন আজকে কী বার, আজকে বৃহস্পতিবার এবং 27 তারিখ 14ই ফাল্গুন। তো এখানে কিন্তু তারা কিন্তু সবটি দিয়ে রাখছে। তারপর ফজরের নামাজ কয়টায়, জোহর, আসর, মাগরিব, ইশা। দেখেন এখানে কিন্তু সঠিক নিয়ম কিন্তু তারা দিয়ে রাখছে। দেখেন এখানে কি বলছে যে মাগরিব ওয়াজ শুরু হতে বাকি আর এতটুকু। দেখেন এখানে কিন্তু তারা দিয়ে রাখছে। তারপর এখানে সালাতের নিষিদ্ধ সময়, এখানে কিন্তু আপনাদের ইসলাম ধর্মের বিষয়ে কিন্তু এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি সাইট। তো আপনারা এটি ইনস্টল করে নেবেন এবং খুলে নেবেন। তো বন্ধুরা আমি একটি কথা বলে দিই, এরকম ভিডিও, ইন্টারেস্ট ভিডিও যারা যারা পেতে চান তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তারপর এখানে দেখেন কি কি দিয়ে রাখছি, পরবর্তী সারি শেষ, তারপর আজকের ইফতার শুরু, ইফতারের বাকি, তারা কিন্তু এখানে কিন্তু দিয়ে রাখছে। তারপর এখানে কিন্তু অনেকগুলো কিন্তু অপশন দিয়ে রাখছে, ক্যালেন্ডার, দেন ক্যালেন্ডারও আপনারা এখান থেকে দেখতে পারবেন। তারপর কোরআন, এখানে আপনারা শুনতে পারবেন এবং ডাউনলোডও করতে পারবেন। তারপর দোয়া, দেখেন এখানে কিন্তু অনেক কিছু কিন্তু রয়েছে, বাট এগুলো সম্পর্কে আপনারা ভালো করে দেখে নেবেন এই অ্যাপসে। তো আপনাদের মূল কাজটা হচ্ছে যেহেতু যেটা আপনারা কী করবেন, আপনারা ব্যাগ থেকে বের হয়ে আসবেন। আসার পর আপনারা এই স্ক্রিনে এরকম একটি ট্যাব দিয়ে ধরে রাখবেন। তারপর এখানে দেখেন we good, এই অপশনটিকে একটি ক্লিক করে দিবেন। সরি, ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা যে অ্যাপসটি ইনস্টল করেছেন মুসলিম ডে, এই অ্যাপসটি ক্লিক করে এখানে অ্যাড উইগুডে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে একটি এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখেন, এখানে কিন্তু প্রত্যেক সময় সময় টাইম কিন্তু এখানে ওয়েস্ট ভাবে এসে যাবে। মাগরিব 6:03-এ, তারপর দেখেন সূর্যোদয় 6:23, সূর্য অস্ত 6টা, এখানে কিন্তু সব কিছু কিন্তু দিয়ে রাখছে। তো বন্ধুরা, এই অ্যাপসটি পেতে হলে আপনারা কী করবেন, আপনারা সরাসরি গুগল প্লে স্টোরতে চলে যাবেন। বন্ধুরা, গুগল প্লে স্টোরতে এসে আপনারা লিখবেন মুসলিম দিয়ে এই অ্যাপসটি ইনস্টল করে দেবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমি আবার বলে দিই, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমার সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।